ব্যারাকপুর চক্রবর্তী পাড়ার পুকুর থেকে উদ্ধার মৃতদেহ। ব্যারাকপুর পৌরসভার অস্থায়ী সাফাই বিভাগের কর্মী ব্যারাকপুর নতুন পাড়া ব্যারাকপুর এলাকার বাসিন্দা নিতাই দাসের মৃতদেহ উদ্ধার করা হলো ব্যারাকপুর চক্রবর্তী পাড়ার পুকুর থেকে। সোমবার সকালে পুকুরে মাছ ধরার জন্য জেলেরা জাল ফেললে দেহ জালে আটকায়। খবর দেওয়া হয় ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়কে। তিনি খবর দেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও টিটাগড় থানার পুলিশকে। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান ও পৌরসভার সাফাই বিভাগের কর্মীরা। তারা চিহ্নিত করেন নিতাই দাসকে। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় টিটাগড় থানায় পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, গতকাল দুর্গাবাড়ি অনুষ্ঠান বাড়িতে একটি অনুষ্ঠানে এসেছিলেন তিনি। মৃত্যুর ঘটনা খতিয়ে দেখছে টিটাগড় থানার পুলিশ। উল্লেখ্য, গত কয়েক মাস আগে ওই পুকুর ধার থেকেই এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছিল।
ঘটনা আমাদের পৌরসভারই একটা স্টাফ, কনজারভেন্সি স্টাফ, নেশা টেশা বেশি করতো। তা এখানে পুকুরে পাওয়া গেছে। জেলেরা আজকে মাছ ধরতে এসে দেখে, খবর দেয়, আমরা সকলে এসেছি। যতটুকু শোনা গেল, কালকে এখানে একটা অনুষ্ঠান ছিল, শ্রাদ্ধ বাড়ি ছিল এখানে, অনেক রাত্রি অব্দি মদ টদ খেয়ে এখানে ঘোরাঘুরি করেছে। তারপরে এখন তোলার পরে আমাদের যে অন্যান্য স্টাফরা আছে তারা এসে আইডেন্টিফাই করলো, পুলিশ এসে আছে নিয়ে গেছে। নাম হচ্ছে নিতাই দাস। নিতাই দাস, বাড়ি আমাদের নতুন পাড়াতে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়।